নেই কাজ তো খই ভাজ, না গো খইটই ভাজতে পারি না। যাই হোক, রোদ্রে পিঠ দিয়ে একটু টাইম পেয়েছি, কাচাকুচি কমপ্লিট, ওদিকে বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, আর ছোটো ম্যাডাম আমার ঘুমোচ্ছেন, তাই কাজ সেরে রাখছি। আজকে রাতে হবে কড়াইশুঁটির কচুরি, তাই মটরশুঁটিগুলো আগের থেকে ছাড়িয়ে রাখছি। আর দেবাগ্নি নিয়ে এসেছে এই হচ্ছে চ্যবনপ্রাশ আচার। এই যে আমার কি ভালো লাগে, ছোটোবেলার থেকেই আমি এর ফ্যান ফলোয়ার, তাই একটা দেবাগ্নির থেকে বেহায়ার মতো চেয়ে নিলাম। মেয়েও আমার বড্ড খুশি, আমি যেটা খাচ্ছি মা বাহবা দিয়েছে, কারণ বেশিরভাগই তো আমি ওকে এটা খেয়ে আস না সেটা খাস না বলি তো। যাই হোক, আলুগুলোকেও এখানে ভালো করে বাথটাবের মধ্যে ভিজিয়ে রাখলাম। এদের অবস্থা খুবই খারাপ, কারণ নতুন আলু পুরনো আলু নানান রকমের হরেক মাল আছে এতে। বেশ কিছুদিন ধরে বড় আলু যখনই আসছিল তার থেকে ছোট আলু আমি বেছে রাখছিলাম, ওই আলুর দম খাবো বলে। যাই হোক, ছোট আলুর কিন্তু দম আছে সত্যি, টেস্টে হয়তো হেরফের হয় না বড় আলু ছোট আলু, কিন্তু ছোট আলুর দম করলে না চোখেরও শান্তি, আর চোখ শান্তি তো পেটও শান্তি। যাই হোক, এখন কিন্তু হয়ে গেছে সন্ধ্যা, আর আমার ছোট ম্যাডাম ওইদিকে হচ্ছে টিভি দেখতে ব্যস্ত। তার না মানে টিভির প্রতি যে কী নেশা, দেখে না কিন্তু গান শোনে আর কোমর দোলায়। তো চলো কয়ে ফেলাইছি যে সন্ধ্যা দিদি চলে এসছে, না সন্ধ্যা এখনও আসেনি, বিকাল সুন্দরী এখনও বিরাজমান। তো আমার বাদবাকি কাজগুলো সারার টাইম চলে এসেছে। চলো ঝাঁটাইং দা ঘর অ্যান্ড করিং দা গোছাইং। ঝাঁটানো আর কি, একটু মাত্র ঘর, এইটুকু ঝাঁটাতে আর কি আর সমস্যা হয়, কিন্তু যে কত রাউন্ডে হয় কি আর বলবো। আমার দুই ম্যাডাম নিজ দায়িত্বে যে কত কিছু ঘরে নিয়ে চলে আসে, আমি ভাবি আমরা চারজন মানুষ, আবার মাও ধরো রাত্রিবেলা শুধু নিজের ঘরে যায়, আর সবসময় তো এখানেই থাকে, তো পাঁচটা মানুষ এইটুকু ঘরে থাকি, তা আমরা থাকবো না থাকবে এই সব জিনিসপত্র। তার মধ্যে হ্যাঁ তিনটে বেড়ালও কিন্তু আছে, যারাও থাকে। অনেকে বলে দিদি বাড়িতে বেড়াল রেখো না, পশু পোষো না, কি করবো বলো, আমি আসার আগে থেকে তারা এই বাড়িতে আছে, আমি কি করে তাড়াই। তো চলো একটু ঘাড়ের ব্যায়াম করে নিই, ওই যে হাতের সমস্যা হচ্ছে না অনেক, তোমার দাদা বলছে একটু ঘাড় থেকেও তো হতে পারে, যেহেতু আমার স্পন্ডালাইসিস আছে। আমার জানো তো কোনোদিন ঘাড়ে ব্যথা হতো না, প্রচণ্ড মাথা ঘুরতো। তো আমি পুরো রক্তের প্রোফাইল করেছিলাম, কিচ্ছু ধরা পড়েনি। তারপরে লাস্টে আমাকে এক্স রে দিয়েছিল, তখন দেখা গেল ঘাড়ে স্পন্ডালাইসিস আছে। আর যেই ধরা পড়লো সেই ব্যথা চালু হয়ে গেল, মাথা ঘোরা থেকে ট্রান্সফার নিয়ে নিল ব্যথায়। তো চলো ওই যে আলুগুলো রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো একেবারে ছাল চামড়া ছাড়িয়ে নুন দেওয়ার আগেই একটু ক্ষতবিক্ষত করে নিলাম, যাতে ভালো মতো লবণ টবণগুলো ঢোকে। হ্যাঁ, আর এই আলুর দম মানে আমি রান্না করছি, খেতে কীরকম হবে জানি না, রান্না করছি এতেই যেন আমার আনন্দ হচ্ছে। তো আমার বড় ম্যাডাম পড়ে টরে চলে এসছে। আমার বড় ম্যাডাম এইসব ব্যাপারে না প্রচণ্ড উৎসাহী সত্যি। আমার দেবাগ্নি মোমো বানানো বলো, তারপরে হচ্ছে নাড়ু বলো, মোয়া বলো, বা হচ্ছে পুলি পিঠে বলো, বা এরকম পুর ভরা খুব ভালোবাসে করতে। কিন্তু ম্যাডাম আমার সিংহাসনে বসে কাজ করবেন, নিচে বসতে চায় না, কারণ ওই বেড়াল টেরাল ঘোরাঘুরি করে, আর বোনটা তো ছোটো, নিচে খেলাধুলা করছে। কি আর করা যাবে, নিজেদের মতন অ্যাডজাস্ট করে নিতে হবে। যখন ঘর বাড়ি হবে তখন নয় আমরা বাজ বিচার করব। ভাতটা তো আর বাপু খাটে বসে খাতিছি না, সে তো আমরা নিচেই খাচ্ছি।
এই কাজগুলো না হয় এখানেই করি। আর যেহেতু আজকে পুরোপুরি ভেজ, আমাদের তো সোমবার ভেজ হয়, এর জন্য ওপরে সিংহাসনে ও একটু মানিয়ে গুনিয়ে নিলাম, আর কি করা যাবে। তো চলো ওদিকে আমি আলুর দম হচ্ছে আর দেবাগ্নি এদিকে করছে, একটু ক্যামেরাবন্দি না করলে হয়, তো ক্যামেরাম্যানের কাজটাও করে নিলাম। এদিকে এরা করুক, আর মা বসে পড়েছে এদিকে হচ্ছে একদম লুচি বেলতে। আমাদের তিন রাউন্ডে মানে তিনজন মিলে কাজ হচ্ছে, আমি ওদিকে দম বানাচ্ছি, মা এদিকে কাজ করছে, তার সাথে চলছে সমান তালে টিভি, তাও আবার পুরনো যুগের অভিষেকের সিনেমা দেখে আমার কান্না পেয়ে যাচ্ছে। তিন ভাইয়ের ঝগড়া নিয়ে সিনেমা, ভাবা যায় কি টাইপের সিনেমা হয়। তো চলো দিয়ে দিলাম আলুর মধ্যে কাসুরি মেথি। জানো তো আমার হাতে না এই কাজু বাদাম পোস্ত চারমগজ বাটা দিয়ে আলুর দমটা, মানে নিরামিষ আলুর দমটা বেশি ভালো হয় আমিষের থেকে। যাই হোক, এদিকে কিন্তু তেল একেবারেই রেডি ছিল না লুচিবাবুকে গ্রহণ করার জন্য, ভাবছিলাম হয়তো ফুলবেই না, কিন্তু না, লজ্জা সরম না করে একেবারে ফুলে ফেপে আহ্লাদে ডগডগ হয়ে গেছে। আমার যা ভালো লাগছে না দেখে। আর পুরগুলো না একটু কম ভরা হয়ে গেছে জানো তো, পুরটা বেশ ভরপুর থাকলে বেশ একটু ভেতরে সবজে সবজে ভাব, লুচিটা কুট করে কাটবো আর ভেতর থেকে পুরগুলো উকি ঝুঁকি মারবে, আর তার সাথে একটা রসগোল্লার মতন আলু নিয়ে নেবো, খেতে সেই। তো চলো দেবাগ্নির এবার ঠান্ডা লেগে গেছে, খেতে দিয়ে দিই। তো।